মোচা কম বেশি আমাদের প্রত্যেকেরই ভীষণই পছন্দের একটা সবজি। তবে সমস্যা যেটা হচ্ছে, মোচা কাটতে গিয়ে বা ছাড়াতে গিয়ে আঙুলের নখে মোচার যে কষগুলো সেগুলো লেগে যায় আর হাতে একটা বাজে দাগ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো আমরা অনেকেই কী করি, সর্ষের তেল হাতে মেখে নিই, তারপর মোচা কাটি। তবে তাতে কিন্তু উপকারের থেকে অপকারটাই বেশি হয়, হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। তাছাড়া কাজও কিন্তু তেমন বিশেষ কিছু হয় না। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। সেই একটা জিনিস হাতে মেখে যদি আপনি মোচা কাটেন, হাতে বা নখে কোথাও এতটুকু মোচার দাগ লাগবে না। জল দিয়ে ধুলেই দেখবেন হাত একেবারে পরিষ্কার। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে কী সেই জিনিস যেটা হাতে মেখে মোচা কাটলে হাতে নখে কিন্তু মোচার কোনো কষ লাগবে না।
দেখুন, মোচা আমাদের আগেই ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর লাগছে আমাদের লবণ। বাটিতে অল্প একটু লবণ নিয়ে নিয়েছি, তার থেকে হাতে কিছুটা লবণ নিলাম আর তাতে নিলাম এক ফোঁটা জল। লবণটা ঝুরঝুরে জিনিস, এমনি তো হাতে মাখবে না, তাই এক ফোঁটা জল দিলাম যাতে হাতে ভালোভাবে লবণটা মেখে যায়। এই যে দেখুন কি সুন্দর লবণটা হাতের মধ্যে মিশে গেল। এরপর আমি মোচাগুলোকে কাটবো। এই যে দেখুন মোচা কিছুটা কেটে নিয়েছি, এরকম অল্প অল্প করে মোচা আমি সবগুলোকে কেটে নিয়েছি। আর একটা বাটিতে নিয়েছি হলুদ গোলা জল। মোচা কেটে কেটে হলুদ গোলা জলের মধ্যে রাখবো, সেটা তো আমরা সবাই জানি, তা না হলে আবার মোচাগুলো কালো হয়ে যাবে। তো এই যে দেখুন এই একইভাবে সমস্ত মোচাগুলোকে আমি কেটে নিচ্ছি। আর মাঝে মধ্যে কিন্তু মোচা কাটতে কাটতে আমি একবার করে লবণটা কিন্তু হাতে মেখে নেবো। এখন যেমন জলের মধ্যে হাত ডুবিয়ে দিলাম ভুল করে, তাই আবারও আমি লবণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আবার একটুখানি পর যখন লবণটা আবার গলে যাবে, জল হয়ে যাবে, তখন আবারও কিন্তু কিছুটা লবণ হাতে মাখিয়ে নেবো। ওই জন্য বাটিতে সাইডে রেখে দিয়েছি যাতে কিছুক্ষণ পর পর লবণটা হাতে ভালো করে মেখে নিতে পারি। যে একবার লবণ হাতে মাখিয়ে নিলাম তারপর পুরো মোচা কাটা শেষ করব সেটা বললে কিন্তু হবে না। মোচা কাটবো আর মাঝে মধ্যে কিন্তু লবণটা হাতে মাখিয়ে নেব, কারণ লবণটা তো কিছুক্ষণের মধ্যে গলে জল হয়ে যাবে। তো তারপর আবারও কিন্তু কিছুক্ষণ পর লবণটা হাতে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মোচা আমার কাটা হয়ে গেছে। আর দেখুন এখনও কিন্তু আমি হাত ধুইনি। দেখুন হাতে নখে কোথাও কিন্তু মোচার এতটুকু কোনো কষের দাগ লাগেনি। তো দেখুন হাতটা আমি শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নিলাম, সাবানও দিইনি, তেলও দিইনি, কিচ্ছু দিইনি, শুধুমাত্র জল দিয়ে হাতটা ধুয়ে এলাম। দেখুন হাত কিন্তু একদম পরিষ্কার। তো এই টিপসটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।